Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। প্রত্যেকটা পর্বেই আমরা কিভাবে ভালো থাকবো, ভালো থাকার জন্য আমাদের কি কি করতে হবে, বা বিশেষ বিশেষ দিন, বিশেষ বিশেষ তিথি, বিশেষ বিশেষ গ্রহ, তার প্রভাব কার উপরে কতটা ভালো, কার জন্য কতটা খারাপ, বা এই খারাপ ভালোর জন্য প্রয়োজনীয় উপচার থেকে শুরু করে পুজো আচ্ছা, নিয়ম রীতিনীতি, আচার অনুষ্ঠান সবকিছু মিলেই আজকাল পরশুর প্রত্যেকটা পর্ব সাজানো থাকে। আর আজকের পর্ব মানেই আমার সঙ্গে স্টুডিও থেকে যিনি সরাসরি রয়েছেন, যার পর্বের জন্য আপনারা ভীষণভাবে অপেক্ষা করে থাকেন, যার দীর্ঘ চৌত্রিশ বছরেরও বেশি সময়কালের অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশনে, নক্ষত্র চর্চায়, কেরিয়ার কাউন্সিলিংয়ে তিনি এক এবং অদ্বিতীয়। আমার, আপনার, আমাদের সাফল্যের পথ বাতলে দেওয়ার জন্য, দেখিয়ে দেওয়ার জন্য তিনি একমাত্র কাণ্ডারি শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে শুরুতেই স্বাগত জানাবো।
দুটো জিনিস, এক হচ্ছে আজকে যেটা বলার আছে, এক হচ্ছে বৃহস্পতি রাশি পরিবর্তন করছে খুব সামনেই, আর আঠাশ তারিখে, আঠাশে এপ্রিল, অ্যাকচুয়ালি সাতাশে এপ্রিল রাত্রির একটা এক থেকে অমাবস্যাটা শুরু হচ্ছে, কিন্তু এবারে প্রপার অমাবস্যাটা যেটা বৈশাখী অমাবস্যা যেটাকে আমরা বলি, বৈশাখী অমাবস্যা পড়েছে কিন্তু সোমবার, বাংলার চোদ্দোশো বাংলার চোদ্দোই বৈশাখ সোমবার কিন্তু অমাবস্যাটা থাকছে রাত্রি নটা বেজে এগারো মিনিট পর্যন্ত। তো অমাবস্যার নিশি পালনটা যদিও সাতাশ তারিখেই হবে, কিন্তু সাতাশ তারিখে অনেক রাত্রে অমাবস্যাটা পড়ছে, রাত্রির একটা বেজে এক মিনিট অমাবস্যাটা পড়ছে। আঠাশ তারিখে অমাবস্যার পুজো যেগুলো সেগুলো হবে। আর সামনেই জানেন তো ফলারিণী অমাবস্যা রয়েছে, আমাদের বিরাট ফলারিণী অমাবস্যা আমাদের বিরাট পুজো হয় গ্রহদোষের প্রতিকারে। তো আমি আগেই বলেছি যে আগামী আজ আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া, আমি কালকে অক্ষয় তৃতীয়া নিয়ে বলবো। অক্ষয় তৃতীয়া এমন একটা তিথি যে তিথি যে তিথিতে যে কোনো জিনিস যদি আপনি প্রতিকার রত্ন ধারণ করেন তাও অক্ষয় হয়, খুব শুভ ফল দেয়। আবার যদি কোনো বাড়ি কেনেন, গাড়ি কেনেন, কোনো কিছু কেনেন অক্ষয় তৃতীয়ার দিন, সেটা অক্ষয় হয়ে থাকে। তো অক্ষয় তৃতীয়াটা খুব পুণ্যতিথি, খুব পাওয়ারফুল তিথি মানা হয়। তা আমি বলেছিলাম যে যারা এখন অক্ষয় তৃতীয়ায় আসতে পারছেন না, কেন আমাদের এখন এই অক্ষয় তৃতীয়া পর্যন্ত এই যে কি বলে এই বাস্তু কচ্ছপটা, এই বাস্তু কচ্ছপ বাড়ির, এই বাস্তু কচ্ছপের মুখ সবসময় থাকবে উত্তর দিকে বা পূর্ব দিকে। এই যে বাস্তু কচ্ছপের মুখ, ঠাকুরের সিংহাসনে এটাকে জল দিয়ে প্রত্যেকদিন অল্প অল্প করে জল দিয়ে এটাকে রাখতে হয়। হ্যাঁ, প্রথম দিন এই অক্ষয় তৃতীয়ার দিন বা কেন এটা কূর্ম অবতার, তো ভগবান বিষ্ণুর যে কি বলে দশ অবতার রয়েছে তার মধ্যে একটা অবতার। তো এই বাস্তু কচ্ছপ বাড়িতে থাকলে বাড়িতে বাস্তু দোষ নাশ হয়। যাদের উত্তর পূর্ব দিকে ঈশান কোণে বাথরুম রয়েছে, ঈশান কোণে বাথরুম থাকলে দেখুন প্রচণ্ড শারীরিক অসুস্থতা দেয়। ঈশান কোণে বাথরুম থাকলে বাড়িতে জলের মতো টাকা নষ্ট হয়ে যেতে থাকে। হ্যাঁ, যাদের মনে করুন অগ্নিকোণে জলের ট্যাঙ্ক রয়েছে, এরকম যাদের দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে বাড়ির মূল দরজা রয়েছে, তাদের তো বাস্তুদোষ এমনি তৈরি হয়ে গেল। আপনি যাই কিছু করুন না কেন, আপনার জীবনে ভালো শুভ পরিবর্তন, সে চাকরি ক্ষেত্রেই বলুন, কর্মক্ষেত্রেই বলুন, আর্থিক ক্ষেত্রেই বলুন, বাড়িতে বাস্তুদোষ থাকলে আসে না। তো বাস্তুদোষ থাকলে এই বাস্তু বা যারা চাকরি পাচ্ছেন না দীর্ঘদিন ধরে, পড়াশোনা করেছেন, এম এ করেছেন, বিএড করেছেন, সব কিছু করেছেন, করার পরে আপনারা চাকরির খোঁজ করছেন কিন্তু কোনো একটা চাকরি হচ্ছে না। বাস্তুকচ্ছ বাড়িতে রাখলে নিয়মিতভাবে বাস্তু কিছুই না, একটু ধূপ ধুনো দেখানো, জল মাঝে মাঝে একটু জলটাকে চেঞ্জ করে দেওয়া এবং ঠিক ডাইরেকশনে রাখতে পারলে বাস্তুকচ্ছ বাড়িতে আর্থিক উন্নতি দেয় এবং বাড়িতে শুভ বৃদ্ধি দেয়। এবং তার সঙ্গে এখন এই যে বারো পাতার ক্যালেন্ডারটা এখন দেয়া হচ্ছে, এই বারো পাতার যে ক্যালেন্ডারটা রয়েছে এই ক্যালেন্ডারটা এখন দেয়া হচ্ছে। যেমন বৈশাখ মাসে হচ্ছে লক্ষ্মী গণেশ, জ্যৈষ্ঠ হচ্ছে আমাদের বাবা লোকনাথ ব্রহ্মচারী, আষাঢ় মাসে আপনারা জানেন রথযাত্রা, জগন্নাথ বলরাম সুভদ্রা, শ্রাবণ মাসে বাবা ভোলেনাথের আমরা পুজো করি, সেই জন্য শিব, ভাদ্র মাসে মা তারার পুজো হয়। এগুলো কেটে আপনারা বাঁধিয়েও এই ছবিগুলো বাড়িতে পুজো করতে পারেন, সেজন্য মা তারা। আশ্বিন মাসে দুর্গা পুজো হয়, সেখানে সিংহবাহিনী দুর্গার সিংহবাহিনী দুর্গার পুজো এখানে পুজো করলে বাড়িতে উন্নতি হয়। মা ভবতারিণী বা দক্ষিণাকালী, মা ভবতারিণী যেটা রয়েছে সেটা দক্ষিণাকালী। পঞ্চমুখী হনুমান বাড়িতে রাখে রাখলে বাড়িতে বাস্তুদোষ দূরীভূত হয়, ভয়, তুকতাক, জাদুটোনা, কালা জাদু বা পাড়া প্রতিবেশীরা যদি খুব শত্রুতা করে, বাড়িতে একটা পঞ্চমুখী হনুমানের ছবি রাখবেন, পুজো করবেন, শত্রুতা অনেক কমে যাবে। ভাই বোন সবার কালীঘাটের মা কালী রয়েছে এবং তারপরে রয়েছে মাঘ মাসে সরস্বতী। যারা ছেলেমেয়েরা সামনে পরীক্ষা দেবে তাদের ঘরে সবসময় এই ছবিটা বাঁধিয়ে রাখবেন বা এই ক্যালেন্ডারটা রাখবেন। আর ফাল্গুন মাসে রয়েছে রাধাকৃষ্ণ, আর কি বলে চৈত্র মাসে রয়েছে মা অন্নপূর্ণা। তো এই ক্যালেন্ডারটা এখন তিরিশে এপ্রিল পর্যন্ত, অনেকে তো তিরিশে এপ্রিল কাছেই এসে গেছে, আপনারা ভাবছেন যে তিরিশে এপ্রিলের মধ্যে কী করে দেখায়।
হুম হুম
তিরিশে এপ্রিলের মধ্যে আপনারা যে চেম্বারেই নাম লেখাবেন এখন তিরিশে এপ্রিলের মধ্যে, সেই চেম্বার থেকেই আপনারা তিরিশে এপ্রিলের পরে দেখালেও এই বাস্তু কচ্ছপ আর ক্যালেন্ডার এবং মিষ্টির প্যাকেট সেটা আপনারা কিন্তু পাবেন। তো আপনারা eight five eight four zero three eight six three one, এটা হচ্ছে আমাদের মূল নাম্বার, এখানে যোগাযোগ করলেই ওরা বলে দেবে কোন জায়গায় কোথায় আপনারা পাবেন।
একজন দর্শক বন্ধু রয়েছেন, শুরুতে একটু কথা বলে নিই। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি জয়ী মল্লিক বলছি মসলন্দপুর থেকে।
মছলন্দপুর থেকে। বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন। অনুষ্ঠান দেখেন নিয়মিত?
নিয়মিত দেখা হয় না সব সময়, কিন্তু দেখি অনুষ্ঠান দেখি।
আচ্ছা ঠিক আছে, বলো
আমি
বেশ, date of birth, date of birth বলুন।
date of birth.
সতেরো তিন সাতানব্বই,
সতেরো তিন সাতানব্বই, কটার সময়?
সন্ধ্যে ছটা,
সন্ধ্যে ছটা। কোথায় জন্ম?
জন্ম কলকাতা।
কলকাতা। রাশি লগ্নগুলো জানো?
না, আমি সঠিক জানি না।
সোমবার মানে কিছুই জানে না। হ্যাঁ, সাতানব্বই সালে জন্ম, বয়স হচ্ছে প্রায় আঠাশ, আঠাশের কাছাকাছি, এখনও রাশি লগ্ন কিছু জানে না।
হুম
সোমবার জন্মবার, কন্যা লগ্ন, কি বলে মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র। দেখি ছকটা কি বলছে, ছকের কি অবস্থা কি। ছকের অবস্থা অত্যন্ত ডেঞ্জারাস। লগ্নে মঙ্গল রাহু, বিবাহস্থানে চার চারটে গ্রহ, রবি বুধ শনি কেতু, চন্দ্রবঙ্গ কালসর্পদোষ তৈরি হয়েছে। তার মানে একদিকে মাঙ্গলিক দোষ, আর একদিকে বীজ দোষ, আর বিবাহস্থান তো একেবারে ড্যামেজ। চারটে গ্রহ, একটা স্কুটারে দুজন ভালো যায়, তিনজন গ্রহ, তিনজন যদি চড়ে চারজন, আর এর এখানে রবি শনি যত শত্রু গ্রহগুলো একে অপরের এই বিবাহস্থানে বসে রয়েছে।
হুম টেনে টুনে চলে যায়,
এ বিয়ে, তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ স্যার, আমার বিয়ে হয়েছে, দু বছরের একটা বাচ্চা।
ম্যারেড লাইফ নিয়ে খুব প্রবলেম রয়েছে, তোমার বিবাহিত জীবনে খুব সমস্যা হচ্ছে।
সমস্যা বলতে আমি আমি দু বছর, আমার মেয়ে আছে দু বছরের, তো আমি যখন প্রেগনেন্ট হই তিন মাসে আমার আমাকে আমার বাপের বাড়িতে রেখে সে চলে গেছে অন্য একটা মানে অন্য কাজে।
বেশ, তারপর নিয়ে যায়নি তো? তারপর নিয়ে যায়নি তো?
না, তারপরে আর ওর সাথে কোনো রিলেশন নেই, আমার সাথে কোনো যোগাযোগ করেনি।
যোগাযোগে নেই।
হ্যাঁ, তো কি জানতে চাইছো বলো? আমি তো প্রথমে বললাম তোমার বিয়ের জায়গাটা খুব খারাপ, বিয়ের জায়গাটা খুব খারাপ, মাঙ্গলিক, তারপর বীজ দোষ, কি বলে তোমারও রাগ
স্যার আমি এটাই জানতে চাই
অনেক অনেকগুলো সমস্যা একসাথে।
অনেক, লগ্নে মঙ্গল রাহু, কাউকেই বিশ্বাস করতে পারো না, রাগ অনেক, জেদ অনেক, মাথা গরমের প্রবণতা তোমারও অনেক বেশি। হ্যাঁ, নিজের ডিসিশনটাকে, নিজের জীবনটাকে ঠিক ডিসিশন নিতে পারছো না তুমি। বলো কি জানতে চাইছো?
স্যার আমি জানতে চাই যে ও কি ফিরে আসবে কিনা বা আমার।
না, ফিরে আসবে না, ফিরে আসবে না, বিয়ের জায়গায় ড্যামেজ রয়েছে, মাঙ্গলিক দোষ ঠিক করতে হবে, নাহলে তুমি আবার এরপরে কী হবে জানো তো, আমি বলে দিচ্ছি আগে থেকে, আবার একটা প্রেমে জড়াবে, আর কিছুদিন পরে সেখানে আবার বিয়ে করবে, সেখানেও ধোকা খাবে, এই হবে তোমার জীবনে।
বা ম্যারেজের কোনো।
তো সেই জন্য ভালো করে চার্টটাকে ভালো করে কোনো একজন যাকে ভালো লাগে তাকে একটু দেখাও।
হুম
চার্টে অনেক অনেক গড়বড়ি আছে, অনেক সমস্যা আছে জন্মছকে। তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম বৃহস্পতি, যে বৃহস্পতি এমন একটা গ্রহ, এই গ্রহটা কি করে আমাদের, বৃহস্পতি মানে বৃহৎ যার প্রতি, এ ভালো দিলে বড় বড় ভালো ফল দেয়, কেন এই বৃহস্পতি, বৃহস্পতি আর যখন খারাপ দেয় বৃহস্পতি, বৃহস্পতি যে শুধু যে ভালো দেয় তা তো নয়, বৃহস্পতি খারাপও করতে পারে। যখন খারাপ ফল দেয় এর মতো বড় খারাপ ফল আর হয় না। কিন্তু এই যে মানুষের জীবনে ভালো কিছু হওয়া, ভালো কিছু বলতে বলো ধরুন চাকরি হওয়া, ব্যবসাটা বেশ এতদিন করছিলেন ভালো চলেছিল না, হঠাৎ ব্যবসা একটা টার্ন নেওয়া, হঠাৎ ব্যবসাটা বৃদ্ধি পাওয়া, বড় হওয়া, আর্থিক জায়গাটা খুব ব্লক ছিল, প্রচুর ঋণ ধার ধারের জ্বালায় জড়িয়ে পড়েছেন, কিন্তু দেখা গেল একটা এমন কোনো বিজনেসের অর্ডার পেলেন বা এমন কোনো একটা যোগাযোগ তৈরি হলো, আপনার আয় বহুগুণে বেড়ে গেল। চাকরি পাচ্ছিলেন না, মন খারাপ, ডিপ্রেস, কিছু হচ্ছে না জীবনে, ডিপ্রেস, হঠাৎ দেখলেন একটা ভালো চাকরির সুযোগ এসে গেল। একটা জায়গায় চাকরি করছিলেন, কিছুতেই ভাল লাগছে না, কিন্তু সংসার টানতে হবে আপনাকে, বাবা মাকে দেখতে হবে আপনাকে, সেই সংসারে টানার জন্য ওই চাকরিটা কোনো রকমে করছেন, জীবন নির্বাহ, কিন্তু চাকরিটা করতে ইচ্ছা করছে না, অথচ ভালো চাকরি হচ্ছে না, কিন্তু হঠাৎ একটা ভালো চাকরির অপরচুনিটি চলে এলো। এই যে ভালো চাকরি পাওয়া, চাকরিতে ভালো চেঞ্জ, পয়সা কড়ি টাকা পয়সার জায়গাগুলো বাড়িয়ে দেওয়া, উন্নতি করা, হঠাৎ করে হয়তো একটা মানুষের জীবনে একটা হঠাৎ করে কিছু ভালো কিছু হওয়া, এই ভালো কিছু হওয়া যে গ্রহটা মূল গ্রহ, সেই গ্রহটাই হচ্ছে বৃহস্পতি। সুতরাং বৃহস্পতি একটা রাশিতে এক বছর থাকে, ওয়ান ইয়ার। আবার এই বৃহস্পতি মানুষকে অর্থনাশ করায়, চাকরি চলে যায়। কেন বৃহস্পতি বললাম যে প্রত্যেকটা গ্রহের শুভ ফল এবং অশুভ ফল দুটো দেওয়ারই ক্ষমতা থাকে। তো বৃহস্পতি যখন খারাপ ঘরগুলোতে ট্রানজিট করে, এই যে যাদের আমি যে বলবো যাদের জন্মরাশির খারাপ ঘরগুলোতে ট্রানজিট করবে, তাদের অর্থনাশ, চাকরি চলে যাওয়া, অর্থ অর্থের সমস্যা তৈরি হওয়া ইত্যাদি জিনিসগুলো তৈরি হবে। আবার এই যে বৃহস্পতি যে মিথুন রাশির ঘরে আসছে না, কথা যে বাণিজ্যে বসতি লক্ষ্মী, এই বৃহস্পতি মিথুন রাশির ঘরে আসা ভালো। চোদ্দই মে যে আসছে বৃহস্পতি, চেঞ্জ যে হচ্ছে, চাকরির অনেক স্কোপ তৈরি হবে। এখন দেখুন বাজার কেমন একটা যেন পরিস্থিতি তৈরি হচ্ছে, একটা টালমাটাল পরিস্থিতি, আর্থিক দিকটা বোঝা যাচ্ছে না। কিন্তু এই যে চোদ্দই মের পরে বৃহস্পতি চেঞ্জ হলে চাকরির বাজার তৈরি হবে। বেকারত্বের হার যেমন এখন বেড়ে গেছে প্রচুর, সেই বেকারত্বের হার অনেকটা কমবে এক বছরের মধ্যে। বৃহস্পতি চোদ্দোই মে থেকে আঠেরো অনেক চাকরি, সরকারি চাকরির অপরচুনিটি খুলবে। অনেক দেখবেন, আমি যখন বলেছিলাম চাকরি চলে যাবে, দেখুন চাকরি চলে গেছে কত লোকের। আমি বলেছিলাম জঙ্গিয়ানার যোগ রয়েছে, আমার ইউটিউবের প্রোগ্রামগুলো দেখুন, সেখানেও আমি বলেছিলাম যে কেতুর দিকে তাকাচ্ছে সব গ্রহগুলো, এই সময় ভারতবর্ষের ওপর কোনো মেজর টেরোরিস্ট অ্যাটাক হতে পারে।
হুম,
আমি একদম এই TV অনুষ্ঠানেই বসে বলে গেছিলাম।
হ্যাঁ,
তো দেখুন ঘটনাগুলি বলিগুলো কিন্তু কেমন মিলে যায়। আমাদের যদিও সামনে বড় প্রাকৃতিক দুর্যোগ আসছে, আমি সেটাকে নিয়ে পরে বলবো, কিন্তু বৃহস্পতি চেঞ্জ করার ফলে বেকারত্বের হার কমা, আর্থিক বৃদ্ধির হার গতি পাওয়া, এবং এই যে চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর কি বলে বৃহস্পতি যে মিথুনে থাকবে, তারপরে আবার কর্কটে চলে যাবে, কর্কট থেকে আবার বক্রি হয়ে আবার এগারোই নভেম্বর আবার পাঁচই ডিসেম্বর আবার মিথুনে আসবে। কিন্তু এই যে আমি চোদ্দোই অক্টোবর থেকে আঠেরোই অক্টোবর এই ফেজটা বলছি, ইন্ডিয়ার জিডিপি জাপানকে ছাপিয়ে যাবে, ফোর্থ চলে আসবে।
আচ্ছা,
এখন আমাদের জিডিপি এত হাই, ইন্ডিয়ার জিডিপি এত হাই, হ্যাঁ, প্রথম হচ্ছে ইউএসএ, জিডিপি মানে টোটাল আমাদের যে গ্রোথ অ্যাসেট, প্রথম হচ্ছে ই আমেরিকা, দ্বিতীয় হচ্ছে চায়না, তৃতীয় হচ্ছে জার্মানি, এখন চতুর্থে রয়েছে জাপান, আর আমাদের ইন্ডিয়ার জিডিপি হচ্ছে পাঁচ নম্বরে। এই কয়েক মাসের মধ্যে জিডিপি লাফাবে ইন্ডিয়ার, এবং এটা কিন্তু ইয়েকে বিট করে দেবে, জার্মানিকে, জাপানকে বিট করে দেবে। তার তার আগে রয়েছে তিন নম্বরে রয়েছে জার্মানি। এখন এত জিডিপির হার, তবু আমাদের ভারতবর্ষের দারিদ্রতা এমন এত কেন? এত লোকের গরিব, এত লোকের চাকরি পাচ্ছে না, এত লোকের অর্থকষ্ট কেন? তার কারণ হচ্ছে আমাদের যে পপুলেশন, জনসংখ্যা, এই জনসংখ্যাটাকে যদি জিডিপি দিয়ে ভাগ করে দেওয়া যায়, তাহলে দেখা যাবে প্রত্যেকের যে গড় ইনকাম সেটা অনেক কম।
হুম
সেই জন্য ভারতবর্ষের জিডিপি যখন এখন তো চার ট্রিলিয়নের মতো চলছে, ভারতবর্ষের জিডিপি যখন দশ ট্রিলিয়ন ক্রস করবে, আর দশ বছরের মধ্যেই আশা করা যাচ্ছে যে ক্রস করবে, প্রত্যেকের ইনকাম সারা ভারতবর্ষের যে যেখানেই আছে, টোটো চালক, সাধারণ কর্মচারী, এখন আগে আগে বাড়িতে কাজের লোক জানো তো, আমাদের বাড়িতে কাজের লোক আট ন হাজার টাকায় পাওয়া যেত, এখন কিন্তু কুড়ি হাজার টাকার নিচে কেউ করবে না, পনেরো হাজার টাকার নিচে কেউ করবে না। হ্যাঁ, আগে ধরো একটা কর্মী সে আট হাজার টাকায় কাজ করতো, এখন সেই কর্মী কিন্তু ধীরে ধীরে পনেরো হাজার টাকার নিচে কাজ করছে না। তো জিডিপি বাড়ছে। তো এই জিডিপিটা এই জন্য আমেরিকায় যে যারা, আমেরিকা বলো সিঙ্গাপুর বলো, যারা বাড়ি ঘরদোর পরিষ্কার করে গাড়ি চালিয়ে নিয়ে আসে, এসে বাড়ি ঘরদোর পরিষ্কার করে তারপর আবার চলে যায়, এদেরও স্যালারি হাই। তো যাই হোক, যেটা নিয়ে বলছিলাম, এই যে চোদ্দোই মে বৃহস্পতির যে গোচর যে পরিবর্তন হচ্ছে, অনেক চাকরির অপরচুনিটি খুলবে সরকারি ক্ষেত্রে এবং বেসরকারি ক্ষেত্রে। তো সুতরাং আমাদেরকে ইয়ে করতে হবে। আচ্ছা, কোন কোন রাশিগুলোর খুব ভালো এই ট্রানজিটটা? অতিশয় শুভ হচ্ছে মেষ, কর্কট এবং মীন রাশি।
মেষ, কর্কট এবং মিনের অতিশয় শুভ, এই অতিশয় অশুভ, সরি, এই তিনটে রাশি খারাপ। মেষ, কর্কট এবং মিন, এই তিনটে রাশির অতিশয় অশুভ। কি দিক থেকে অশুভ, কোন দিক থেকে সতর্ক থাকতে হবে বলছি। পাঁচটা রাশির অত্যন্ত ভালো। এই সময় যদি কিছু না আর হবে না, আপনার জন্মছক তার মানে খারাপ। এই সময় যদি আপনার ভালো না হয় পাঁচটা রাশির, এই বৃষ, সিংহ, তুলা, ধনু, কুম্ভ অতিশয় শুভ। এই পাঁচটা পাঁচটা রাশির বৃষ, সিংহ, তুলা, ধনু, কুম্ভ। আর মিথুন, কন্যা, বৃশ্চিক, ধনু এগুলোর হচ্ছে মধ্যম গোচর। এখন কি হবে সেই নিয়ে আমি আসবো আলোচনায়। মনে একটা ফোনে
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি পূজা দাস। আমি নিয়মিত স্যারের মানে live দেখতে থাকি।
আচ্ছা,
ওনাকে আমার নমস্কার। দিদি আপনাকেও আমার নমস্কার।
নমস্কার, বলুন আপনার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো, ডেট অফ বার্থ।
আচ্ছা, ডেট অফ বার্থটা শুনি।
ডেট অফ বার্থ হচ্ছে ছয় বারো দু হাজার এক,
ছয় বারো দু হাজার এক, সময়
সময় সন্ধ্যে সাতটা।
সন্ধে পাঁচটা। জন্মস্থান কোথায়?
সন্ধ্যে সাতটা।
সাতটা সাতটা স্যার, সাতটা।
সাতটা, সাতটা, আচ্ছা বেশ। জন্মস্থান কোথায়?
জন্মস্থান বাঁকুড়া সোনামুখী।
বাঁকুড়া। তুমি এখন কোথা থেকে বলছো?
আমি এখন বাঁকুড়া থেকেই বলছি।
বাঁকুড়া। আচ্ছা দাঁড়াও, আমি আগেরটা প্লেসটা চেঞ্জ করে দিই। বাঁকুড়া, বেশ। রাশি লগ্ন জানো?
হ্যাঁ, ওই সিংহ রাশি।
হ্যাঁ এটা ঠিক বলেছো। তোমার বৃহস্পতিবার জন্মবার, মিথুন লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, মঘা নক্ষত্র, এটা হচ্ছে হরস্কোপ, জন্মছক। এখন বয়স কত হলো?
এখন বয়স তেইশ প্লাস চলছে।
মানে তোমার এখন মেন জানার উদ্দেশ্য হচ্ছে তোমার চাকরি বাকরি ভালো। দেখো আমি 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 কিছুই দেখলাম না, শুধু তোমার ডেট অফ বার্থ শুনে আমি যেটা, এই যে পঁয়ত্রিশ বছর আমি এত মানুষ দেখেছি, আমি জানি গলার
হ্যাঁ হ্যাঁ
একদম তাই।
টোন শুনলে বুঝতে পারি কি নিয়ে জানবে। তোমার মেন জানার উদ্দেশ্য তুমি চাকরি বাকরি ভালো কিছু আছে কি, মানে তোমার কেরিয়ার রিলেটেড প্রশ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো দেখো লগ্নে বৃহস্পতি রাহুর একটা গুরুচণ্ডালী দোষ রয়েছে, সিংহ রাশির এখন শনির ঢাইয়া চলছে, আড়াই বছর শনির ঢাইয়া চলবে, চন্দ্রের আগে পিছে কেমদ্রুম দোষ রয়েছে, রবি শুক্রের দারিদ্র দোষ তৈরি হয়েছে। তার মানে তার মানে হলো এই সময় হয়তো তুমি একটা চাকরি করবে ছোটোখাটো, কিন্তু তুমি আরো ভালো কিছু এক্সপেক্ট করছো।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তুমি আরো তুমি চাকরি করছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রাইভেটে করছি, মানে গভর্নমেন্ট জব হবে কি না সেটাই আর
হ্যাঁ, হয়তো ওই তো
গভর্নমেন্ট জবের জন্য।
কি।
আড়াই বছরের মধ্যে তো হবে না, আড়াই বছর পরে ট্রাই করতে হবে, কেমন? নাহলে টু অ্যান্ড হাফ ইয়ার্সের মধ্যে চেঞ্জ চেঞ্জ হতেই থাকবে। তবে গুরুচণ্ডালী দোষ এবং দারিদ্র দোষ জন্মকোষ্ঠীতে থাকলে গভর্নমেন্ট সার্ভিসের সম্ভাবনা কমে যায়। গভর্নমেন্ট সার্ভিস পেতে গেলে জন্মছকে খুব ক্লিয়ার যোগ থাকতে হয়, দারিদ্র দোষ থাকলে চলে না। গুরুচণ্ড বৃহস্পতি উইক হলে গুরুচণ্ডালী দোষ হয়ে যাচ্ছে, রবি উইক হলে শুক্রের সঙ্গে দারিদ্র দোষ তৈরি হয়ে যাচ্ছে। এই যোগগুলো যতক্ষণ না থাকলে, এই যোগগুলো যতক্ষণ না প্রতিকার করা যায়, হাজারবার লক্ষবার চেষ্টা করলেও সরকারি চাকরিতে সফলতা আসতে চায় না। এই যোগগুলোকে যদি ঠিক করা যায়, তাহলে প্রতিকার করা যায়, তাহলে জীবনে অনেক ভালো অপরচুনিটি বা শুভ পরিবর্তন আসে। যাই হোক, আমি একটু বলি কার কীরকম যাবে। মেষ অর্থনাশ, আর্থিক কষ্ট ভোগাবে। তার মানে এই সময় আপনার মেষ রাশিতে ফিনান্সিয়াল চিন্তা খুব বেশি, যতটা আয় রোজগার আশা করবেন ততটা হবে না, বরং খরচা বহুগুণে হবে। চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবরের কথা বলছি। বৃষ শুভ পরিবর্তন, অর্থলাভ, চাকরিতে পরিবর্তন বা নতুন চাকরিও পেতে পারেন। বৃষের ক্ষেত্রে আগেই বলেছি শুভ গোচর। মিথুনের ভয়, উদ্বেগ, টেনশন এগুলো বাড়াবে এই গোচরটা। এই পাঁচ মাসে দেখবেন আপনাদের সব কিছুই হবে, কিন্তু অনেক বেশি হার্ডওয়ার্ক আপনাকে করতে হবে। কর্মক্ষেত্রে অনেক বেশি চিন্তা, অনেক বেশি শত্রুতা, এগুলো কিন্তু খুব ভোগাবে। ভয়, উদ্বেগ, চিন্তা এগুলো খুব ভোগাবে এই চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর। কর্কটের ক্ষেত্রে একটু অশুভই হচ্ছে, শারীরিক এবং মানসিক ক্লেশ ভীষণভাবে দেবে। শরীর খুব ভোগাবে কিন্তু পাঁচ এই চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর কর্কটের শরীর নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। সুতরাং যারা টু হুইলার বাইক চালাও তারাও সাবধানে থাকবে, আর যারা ইতিমধ্যে যারা কর্কট রাশির মানুষরা রয়েছে সে বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছেন, তারা যথাযথ ডাক্তারের পরামর্শ নেবেন বা বৃহস্পতির উপাচার করবেন। বৃহস্পতির বীজ মন্ত্র। সিংহের অর্থলাভ, কন্যার প্রীতিভঞ্জন, কর্মলাভ। প্রীতিভঞ্জন মানে প্রেম হতে পারে, নতুন প্রেম, বিয়ের ব্যাপারে ভালো কথাবার্তা হতে পারে, কর্মলাভ।
আচ্ছা,
তুলার আর্থিক শ্রীবৃদ্ধি, বৃশ্চিকের অর্থনাশ, বৃশ্চিকের রোজগার হবে কিন্তু প্রচুর খরচ হবে এই কমাসে। ধনুর কোনো ভালো নাম সম্মান, ভালো কর্মলাভ, কর্মক্ষেত্রে পরিবর্তন বা কোনো সুসংবাদ ধনু পেতে পারে। মকরের অশুভ, এই সময় সাবধানে থাকতে হবে, অর্থনাশ, শারীরিক ক্লেশ এগুলো দেবে। কুম্ভের শুভ, এই পাঁচটা মাস কুম্ভ রাশি যদিও সাড়ে সাতি চলছে তবু কিছুটা শুভ ফল পাওয়া যাবে। মিনের কিন্তু ভালো হচ্ছে না এই গোচরটা, ক্লেশ বৃদ্ধি। এ ব্যতীত যাদের কি বলে, আমার মনে একটা ফোন আছে, ফোনটা নিয়ে নিই তারপর বলছি।
একজন রয়েছে। আচ্ছা, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
হুম
নমস্কার, বলুন।
আমি আমি দীপ্তি ঘোষ বলছি।
আচ্ছা,
হুম বলো
আমি হ্যাঁ আমি আমার বিয়ের
কার সম্পর্কে জানবে? নিজের সম্পর্কে জানবে? ডেট অফ বার্থটা বলো।
নিজে নিজে
বলো ডেট অফ বার্থ।
বিশ দশ দু হাজার এক।
বিশ দশ দু হাজার এক,
হ্যাঁ,
তার মানে তো
সময়?
রাত্রি নটা পঁয়তাল্লিশ।
রাত্রি নটা পঁয়তাল্লিশ। কোথায়?
নিজে বাসভূমি মানে কান্দিতে।
কান্দি, মুর্শিদাবাদ কান্দি।
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদ কান্দি। হ্যাঁ,
সামনেই আমার বহরমপুর চেম্বার আছে, কান্দি ওয়েস্ট বেঙ্গল, বহরমপুর চেম্বার রয়েছে। Eight five eight four zero three six three ওয়ানে যোগাযোগ করতে। আচ্ছা, শনিবার ছিল, মিথুন লগ্ন, বৃশ্চিক রাশি, যে জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ। তো এইটা হচ্ছে হরস্কোপ, এটা হচ্ছে হরস্কোপ। এখন বয়স কত হলো?
তেইশ প্লাস।
তেইশ প্লাস। দেখো আজকে যে ছকগুলো আসছে সেগুলো একটু ক্রিটিক্যাল চার্ট।
হ্যাঁ, এটার ক্ষেত্রেও তাই।
তোমার চার্টটার ক্ষেত্রেও সেই একই অবস্থা, লগ্নে বৃহস্পতিরাও, অষ্টমে মঙ্গলের মাঙ্গলিক দোষ, তার মানে পড়াশোনা করেছে, এখনো চাকরি বাকরি কিছু হয়নি তো?
না না স্যার, চাকরি করলে কিছু হবে?
হ্যাঁ, চাকরি বাকরি পাচ্ছ না তো?
না মানে বিএড করবো কি, আপনি যদি বলেন তাহলে করবো।
হ্যাঁ করো করো, বিএড করো, বিএড করো, চাকরি বাকরি পেতে একটু দেরি আছে, আর মাঙ্গলিকটাকে ঠিক করে দিও, তাহলেই হবে।
বিএড করবে কিনা।
ঠিক আছে রে বাবা।
ঠিক আছে, শুনতে থাকো। বহরমপুরে দাদা রিসেন্টলি চেম্বার রয়েছে, very recent, eight five eight four zero three eight six three one, যে কোনো চেম্বারের জন্য যোগাযোগ করুন।
মৃগশিরা, আদ্রা, পুনর্বসু এবং পুষ্যা, এই বৃহস্পতির গোচর যাদের নক্ষত্র রাশির অনুযায়ী একরকম বেরোবে, নক্ষত্র অনুযায়ী আর এক রকম বেরোবে।
হুম,
আর যদি দেখেন রাশিতে ভালো নক্ষত্রতে সু খারাপ, তাহলে জানবেন এটা মিশ্র ফল।
আচ্ছা,
হ্যাঁ, তুমি একটু ডেটগুলো বলে,
হ্যাঁ আমি একটু বলে দিই, eight five eight four zero three eight six three one যাচ্ছে সমস্ত চেম্বারের বুকিং নাম্বার। যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight যাচ্ছে অনলাইনের ক্ষেত্রে যোগাযোগের নাম্বার। দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে দাদা চেম্বার রয়েছে nine double zero seven nine three five eight three one. বারাসতের chamber রয়েছে, ভেরি রিসেন্টলি বারাসতের চেম্বার রয়েছে eight five eight four zero three eight six four zero. দুর্গাপুরের চেম্বার রয়েছে, দুর্গাপুরের বেনাচিতিতে চেম্বার রয়েছে nine seven four eight seven four nine zero four one.
যেহেতু নক্ষত্রের ওপর আমার বিচার না, আমার আমার কাছে যারা আসে তাদের প্রত্যেকের ডিগ্রি, নক্ষত্র সব কিছু লিখে দিই। এবং এই যে প্রত্যেকটা গ্রহ সাতাশটা নক্ষত্রে থাকলে কী থাক কী হবে আপনার জীবনে, আমার কণ্ঠস্থ, কোনো বই দেখতে হয় না। তো সেই জন্য আমি পিন পয়েন্ট প্রেডিকশান করতে পারি, কবে চাকরি হবে, কবে বিয়ে, কবে কোথায় ইত্যাদি ইত্যাদি।
হুম, প্রেডিকশনের।
যাই হোক, একটু সময় একটু কম।
হ্যাঁ,
যাদের মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যায় জন্ম, এই গোচরে তাদের খুব শুভ ফল লাভ হবে, ভালো চাকরি বাকরি, বিয়ের যোগাযোগ ইত্যাদি হবে। যাদের অশ্লেষা, মঘা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনীতে জন্ম, তাদেরও সুখ বৃদ্ধি, কর্মলাভের ভালো সুযোগ, আর্থিক শ্রীবৃদ্ধি। হস্তা নক্ষত্রেরও খুব ভালো এই গোচরটা হচ্ছে, অর্থবৃদ্ধি, সম্পদ বৃদ্ধি। যাদের চিত্রা, মৃগশিরা, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, তাদেরও কিছুটা ভালো বিয়ের ব্যাপারে, বৈবাহিক জীবনের ব্যাপারে বা নতুন কোনো ভালো সংবাদ আসতে পারে। কিন্তু যাদের মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, তারা শারীরিক সমস্যায় ভুগবে। যাদের পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী এবং অশ্বিনী নক্ষত্রে জন্ম, তাদের এই সময় বড় অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটতে পারে। যাদের ভরণী, কৃত্তিকা এবং রোহিণী নক্ষত্রে জন্ম, তাদের এই গোচর শুভ হবে, কিছুটা ভালো পরিবর্তন, যদিও মেষ রাশির সাড়ে সাতি চলছে, কিছুটা ভালো পরিবর্তন এই পাঁচ মাসে আপনারা আশা করতে পারেন। এই হচ্ছে মোটামুটি বৃহস্পতির গোচর ফল। আর কালকে অমাবস্যা রয়েছে, তো অমাবস্যা কালকে পালন করবেন।
হুম,
বৈশাখী অমাবস্যায় নিরামিষ খাওয়া, মা কালীর পুজো দেওয়া, মা তারার পুজো দেওয়া, অত্যন্ত এটা তো মাসের প্রথম অমাবস্যা, ঘর দোর পরিষ্কার করা, এগুলো খুব শুভ। তো কালকে অমাবস্যা প্রত্যেকে পালন করবেন, যারা পারবেন নিরামিষ খাবেন, মা কালীর পুজো দেবেন, ডাব আর চিনি দিয়ে, সন্দেশ দিয়ে, হ্যাঁ জবা ফুল দিয়ে, তাহলে আপনার অনেক অশুভ প্রভাব কাটবে।
আচ্ছা,
এবং ঘর পরিষ্কার, ঝুল, বাড়িতে কালকে ঝুল রাখবেন না, যেখানে যেখানে ঝুল আছে ঝাঁটা দিয়ে সব পরিষ্কার করে দিন।
হুম, বেশ। এর পাশাপাশি আগামীকাল পর্বও রয়েছে, রবিবাসরীয় পর্ব বেলা বারোটা পাঁচ, সেই পর্ব দেখা হবে আপনাদের সঙ্গে। দাদাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।